আমি আর আমার ছোট মেয়ে, ছোট মেয়ে কেমন লাগছে? সোনার ময়না পাখি।
নয় বালেছে বৃষ্টি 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 অসহ্য লাগে। তাই বৃষ্টি দিন মানে তো বৃষ্টি বলবে এরা।
তারপর ভাত দিলাম একটু, আমি আজকে রান্না করি নাই, কালকে তরকারি দিয়ে আমিও খাইছি, তোমাকেও খাওয়ালাম। আর এই দেখেন পাগলিটাক দেখেন, গান শুনি খুব নীরব হয়ে গেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহর অশেষ রহমতে। ঘুম থেকে উঠছি 6টা বাজে, 6টা বাজতে 10 মিনিট আগে, এখন বাজে 10টা। এর মধ্যে সবাইকে বের করে দেওয়া হয়েছে, স্কুলে চলে গেছে। পাউরুটি টোস্ট করে দিচ্ছি, সিদরাতুলকে ডিম পোস্ট পাউরুটি দেওয়া হয়েছে। আর বাসায় এখনও নাস্তা বানাই নাই, অনেকগুলা খাবার আছে, ওগুলাই গরম করে এখন খাবো। আর সবাই উঠছে কিনা জানি না, তবে আমি এখন যাচ্ছি উপরে। গিয়েছিলাম যাই শোভাকে নাস্তা বানাই দিয়ে আমি চা খেয়ে নিচে আসছি। এসে এখন রুমের অবস্থা, পরিস্থিতি বহুত খারাপ। আজকে বিছানার চাদর চেঞ্জ করতে হবে। আর রাতে যে মেহেদি লাগানো হয়েছে, বাটা মেহেদি অনেকদিন পর ছোটো কাকে এই মাথায় লাগাই, আমি বলছিলাম একটু দিতে, তাই যে লাগানো হয়েছে। এখন আমি যাচ্ছি উপরে, ভাত রান্না আছে। আর আমি আসলাম, মনে করলাম ডাল আছে, ভাজি ভাত ভেজে খাবো। তারপর দেখলাম মিষ্টি কুমড়া, বেগুন, মূলা, আলু দিয়ে বড়ি দিয়ে ঘাটি হচ্ছে, মানে এক কথায় বেগুন ঘাটি হচ্ছে। দেখি বেগুন ঘাটি কেমন লাগে। কিন্তু মিষ্টি কুমড়াটা এত বাজে, এতক্ষণ ধরে আমি শীষ দিলাম কতগুলা, একটু সিদ্ধ হয় নাই মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া আমরা আগে রান্না করছি, তাড়াতাড়ি, কত তাড়াতাড়ি সিদ্ধ হয়েছে দেখেন, খসড়া খসড়াই রয়েছে। সিদরাতুলকে আনতে, কিন্তু সিদরাতুলকে আনতে যাওয়ার সময় সারা আমার পিছে লাগেছে। দেখেন যে দুইটা ক্লে স্কুলে গেছিলাম, স্কুল থেকে আসার পথে এখন তারা কি কিনতে আসছে দেখেন। আর আমি কফি চাপাতি কিনতে আসছি। দুধ দিছো? সিদরাতুল এদিকে আসো। এই চাপাতিটা অনেক ভালো বুঝছো, তার জন্য এটা খাওয়া হয় না। এই চাপাতিটা খুব সুন্দর। তো আগে আগে হাঁটতেছে ব্যাগ নিয়ে, বিস্কিট কিনা হয়েছে। সব প্রতিদিন চিল্লাই কফি খাবো, এই খাবো ওই খাবো, তার জন্য আজকে ওর জন্য কিনা হয়েছে। আর সারা দেখেন ভিজতে ভিজতে আসতেছি আমরা সবাই, বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে বাসায় যাচ্ছি এখন। রিক্সাতে আসছি বাজারে এসে নামছি।
আমি আর আমার
ছোট মেয়ে, ছোট মেয়ে কেমন লাগছে বৃষ্টির মধ্যে ভিজতে? ভিজেই গেলাম। কোনে গেছিলেন?
নিবেন নাকি?
হ্যাঁ, কি দুষ্টুমি করলো আমার সাথে জানেন আসার আগে।
পূর্ণাকে থুয়ে আসলাম, পূর্ণাকে থুয়ে এলাম আমি।
টিফিন আছে তো তোমার? হ্যাঁ, রুবি আপা আসছে এখন। রুবি আপা কি শোনাবে আমাদের? গজল শোনাবে।
ঠিক আছে।
ঠিক আছে, এখন বসে গেল আপনার নাতি। আসো, দেখছো আমার
বাবা বিদায় দিয়া দয়াল বাবা কাঞ্চন যারে যার, বেঁচে থাকলে আগামীতে আসিবেন আবার। যখন বিদায় দেন হুজুর উঠে কারে বাহলারি সুর, বিদায় দিয়া দয়াল বাবা, বিদায় দিয়া দয়াল বাবা কাঞ্চন যারে যার, বেঁচে থাকলে আগামীতে আসিবেন আবার।
অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর। ওরে হাসি, ও মা মেহেদিও লাগাইছে আবার, খুব সুন্দর হয়েছে তো।
আরেকটা আরেকটা আরেকটা।
মেহেদি লাগাইছে কি আপনার হাতে লালও হয়েছে দেখতেছে, দেখেন আমি বাটা মেহেদি লাগাইছি
আমি তার প্যাকেটের তা।
প্যাকেটের তা। ও
আরেকটা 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 আরেকটা।
আরেকটা গাবে গজল, এত সুন্দর ইসলামিক গজল বলতে পারেন।
আগে আর ভালো ছিল, এখন বয়স হয়ে গেছে।
রুবি আপার অনেক মনে শান্তি না থাকলেও মনের শান্তি, মনের শান্তি বড় শান্তি, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, বুঝছেন? মনে যদি আপনার শান্তি না থাকে তাহলে দুনিয়ায় কোনো কিছু ভালো লাগে না।
এই জোয়ান কালে বিধবা হয়েছে কষ্ট না।
তেলটা পড়ে যাবি আল্লাহ রে।
আর একটা বলি,
আর একটা বলবে, প্রথম থেকে বলো।
অজানাই এক নদীর স্রোতে আমি হারায়াছি, সাথীরে মালা কার লাগিয়া, গাতিরে মালা কার লাগিয়া গাথি।
দেখো দেখো ফুপি দেখো, ওই দেখো ওই দেখো।
এই কার লাগে মালা গাতে, এটা তো বাস্তব কথা।
সবুজ ঘাসে বসতাম দুইজন, অপান সখীরে কতই ভ্রমর বসে, ফুলের মধু শুকাইয়া গেলে হাইরে কেউ নাই বাসে, ভালো রে মালা কার লাগিয়া, গাথিরে মালা কার লাগিয়া গাথি।
দাদি ওই পাশে বসে কান্না করতেছে এই কথা শুনে, ইসলামিক গজলটা শুনে।
ফুলে যখন মধু থাকে কতই ভ্রমর বসে রে সোনার পাখি পাখি গো। এগুলো বলে আমার একটু ভিতর থেকে আসি যায়।
আল্লাহ রুবি কান, হ্যাঁ কান্না আসে।
আমার দাদি শাশুড়ি পিছনে
সোনার ময়না তাহলে আরো আমার অস্থির হবো আমি। সোনার ময়না তো চলে গেছে,
হ্যাঁ, আসলে ওর স্বামী খুব
চলে গেছে,
সোনার ময়না শুনাইছি তো।
ভালোবাসে, ওর স্বামী অনেক ভালো। এই শোনা মানে এটা খুবই কঠিন, এই গানটা আমার খান্দা দেয়।
শোনাইছে।
হ্যাঁ পাখি কোন বা দেশে গেলা ওইরা রে, ও পাখি রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, সোনার ময়না পাখি রে আমার কাজল বরণ আখি, হে জৈব না যাওয়ার কালে রে, ও পাখি রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি, সোনার বরণ পাখি রে আমার কাজল বরণ আখি, দিবানিশি জলে মরি রে, ও পাখি রে, দিয়া মোরে ফাঁকি রে আমার সোনার ময়না পাখি।
এই গানটা কথা থেকে হাতে নিজে যায় যে কানতেছে কানতেছে তাহলে দেখছে পাগলি। আচ্ছা আজকে
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
রুবি আপা আসেন আবার, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আসবেন। আর আপনার গান শুনে আমার অনেক ভালো লাগলো।
আসসালামু আলাইকুম, ভুল হলে মাফ করে দেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
রুবি আপা এখন চলে যাবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো থাকেন, আপনার জন্য ভালো থাকেন, আর আমাদের একটু লাইক করেন।
রুবি আপা অনেক দুঃখিনী মানুষ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর এই দেখেন পাগলিটাক দেখেন, গান শুনি খুব তো নীরব হয়ে গেছে। কোথায় শুয়ে আছে দেখেন মেঝেতে। আসলে বাচ্চাদের ঘুম ধরছে, সকালে যাই স্কুলে। বাবা ঘুমাসো এখন। আর এই যে পাগলিটা কি খায়
রুবি খালাদা কয় টাকা দিলে
বলো? আস্তাগফিরুল্লাহ, আস্তাগফির, হ্যাঁ আস্তাগফিরুল্লাহ।
আসতে বললে বলছে ভাইয়া।
উপরে যাচ্ছি রান্না করার জন্য। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আসেন আবার।
আমি তো আসি।
হ্যাঁ
আচ্ছা, ওই সময়কালে সময় গেলে সাধন হবে না।
হুম।
না
এই যে আমি চা বানাচ্ছি, সিদরাতুলের দুধ চা খেতে মন চাচ্ছে, তাই একটু দুধ চা বানাই দিচ্ছি, একদম খাঁটি গরুর দুধ দিয়ে। দেখেন কত সুন্দর। এর মধ্যে আমি একটু কোটার দুধও দেবো। দুপুরের রান্না হচ্ছে পটল ভাজি, আলু ভর্তা আর ডাল। এই যে পটল ভাজিটা হয়ে আসছে প্রায়, একটু আরেকটু ভাজা হলে পেঁয়াজ দিয়ে দেবো। এখানে আজকে টেবিলে দাঁড়ায় কাটতেছি, আজকে রাবেয়া আপা মুছবে, রান্নাঘরের অবস্থা খারাপ। আমি এই যে বেসিং ওই কাজ নিচে পর্যন্ত মাজেছি তো পানি পড়ে অবস্থা খারাপ। রান্না বান্না হয়েছে পটল ভাজি, ডাল আর ভাত, এখনও কিছু রান্না হয় নাই। ভাবতেছি পুঁইয়ের শাকটা টেবিলে দাঁড়ায় কাটি, পুঁইয়ের শাক ভাজি করি। পুঁইয়ের শাক ভাজি খেতে আমার আবার খুব ভাল লাগে, বুঝছেন।
হ্যাঁ হ্যাঁ।
একটু জিরা ফড়ঙে দেবো, একটু সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিয়ে কাঁচা মরিচ, পেঁয়াজ দিয়ে তেলে দেওয়া। আর রান্না বান্না করতে দেরি হয়ে গেছে, মানে এদিকে সারা সিদরাতুলকে আনতে যায়, সারাকে নিয়ে গেলে ঝামেলা, সারা বিস্কিট খাবো, আইসক্রিম খাবো, এগুলা বায়না করে। তার জন্য আবার নিয়ে গেলাম বাজারে। বাজারে নিয়ে যায় কত দোকান থেকে বিস্কিট বাই করতেছে একটা একটা করে, পছন্দ হয় না। লাস্টে একটা চিপস বিস্কিট খাইছে। আর আমিও টুকটাক যে শোভা পড়াশোনা করে, সন্ধ্যার সময় স্যার আসে, একটু নাস্তা টাস্তা না দিলে খারাপ দেখা যায়, তার জন্য আবার একটু বিস্কিট, দুধ, কফি এগুলা কিনলাম। শোভার আবার একটু কফি খাবার মন, কি বলবো। মা হয়তো সন্তান যখন চাই তখন তো মনের ভিতর কষ্ট পায়, যত কষ্ট হয় মা বাবা দেওয়ার চেষ্টা করে। এখন কিছু করার নাই, বাপ থাকলে বাপ চাহিদা পূরণ করতো। আসলে মেয়ে মানুষ হয়ে জন্ম নিলেই কষ্ট, মেয়ে মানুষ হোক ছেলে মানুষ হোক। ছেলে মানুষ ওর বাবা যেরকম সেলাই না কেটেই বিদেশে ইনকাম করা লাগতেছে কষ্ট করে, এখানে ওখানে ভাবতেছে যে আমি নিজের হোটেল থেকে ছুটি লিছি, একটু অন্য জায়গায় কাজ করে, কাজ করলে টাকা হবে না। কি বলবো, লেখাপড়ার খরচ আছে, মেয়েটা ক্লাস নাইনে উঠবে, এখন আবার কোচিংয়ে দেওয়া লাগবে, মানে মেলা ঝামেলা। সিদরাতুলের বাসায় আসতে চাচ্ছে হুজুর, কিন্তু আমি দিতে চাচ্ছি না বাসায় আসতে। বড় হুজুর বাড়ির একটা পরিস্থিতি পরিবেশে বোঝা লাগবে, হুজুর মানুষ, তার সামনে যাওয়া লাগবে, তাকে নাস্তা দেওয়া লাগবে।
তারপরে বেতনও সেরকমই।
2000 টাকার উপরে বেতন।
হুম।
তার জন্য ওখানে যেয়ে আজকে ভাবছিলাম যে হুজুরের সাথে কথা বলে আসবো, কিন্তু তা তো হলো না। এখন ফোন করতে হবে, ফোন করে কথা বলে নেব যে হুজুর আপনি বাসায়, ওই বাসায় যায় দরকার হলে 20 টাকা 20 টাকা 40 টাকা লাগবে আসা যাওয়ার। হাঁটি গেলে পারে কষ্ট, আমার হাঁটলে পাও ব্যথা করে, কিন্তু কোনো কষ্টই না, কিছু করার নাই। বাচ্চা কাচ্চা মানুষ করতে হলে কষ্ট করতেই হবে।
ওই
সকালবেলা 5টার আগে উঠেছে মেয়ে, 5টা 10-15 মিনিট উঠেছে, আম্মু তাড়াতাড়ি উঠো স্কুলে যাব।
ওই হুজুরের বাসায় নিয়ে যাবা?
হ্যাঁ, হুজুরের বাসায় নিয়ে যেতে হয়,
কোথায়?
ওই স্কুলের কাছে। আর বেতন যায় পড়লে 1000, আর বাসায় আসি পড়লে 2000-এর বেশি নেবে।
উনি বেতন কত নেবে?
আরও নাস্তা দিতে হবে স্পেশাল। আর তখন একটা ব্যাপার আছে, তাই না?
হুম।
দেখা যাচ্ছে বাড়ির পরিবেশ আছে একটা, বাড়ির ভিতরে কার কোন জায়গায় কোনো সমস্যা থাকতে পারে, তাই না? হুজুরের সামনে নাও যেতে চায়
এখানকার হুজুরা পড়াতে পারবে না।
না। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কিছু মনে করেন না। আসলে কি আমি ভিডিওর মধ্যেই কথা বলি, সব সময় কথা বলি, তারপরে একটু কমে গেছি, রিজার্ভ হয়ে গেছি, কথা বলা একটু কম। যত কথা বলবো তত খারাপ হবে, তার জন্য কথা বলি না। পুঁইয়ের শাকটা কথা বলতে বলতে কেটেই নিলাম। এখন একটা মূলা দেবো, বেশি ভাজি করব না, অল্প একটু ইয়ে ভাজি করছি, পটল ভাজি করছি। পটল ভাজি করলে আমি ভাবছিলাম আলু ভর্তার পটল ভাজি, তাই ভাবছি। এই যে মূলা, মূলাটার ভিতর মূলাটা দিলে ভালোই লাগে। ওইটুক পাতা রাখলাম, কালকে আবার একটা সবজি টবজি রান্না করব, তার জন্য। এই যে আমি বটি কোথায় লেজে দেখেন, একদম এরপরে।
বটি দিয়ে একবার।
রাবে আপা ভাত খালো, একটু নাস্তা করে বের হয়েছিল, কিন্তু ও আবার বাসায় বাসায় এই বাসায় ও বাসায় কাজ করে বেড়াই, ওর তো আবার খিদাও লাগে, এই যে কি করবে।
হুম।
তারপর ভাত দিলাম একটু, আমি আজকে রান্না করি নাই, কালকের তরকারি দিয়ে আমিও খাইছি, তোমাকেও খাওয়ালাম।
খাইছি।
ভাই কালকের ভাত আর কালকের তরকারি, আব্বু আমি আর হচ্ছে রাবে আপা, মিতা ফুম্মা,
আমার আবার আমি আবার চা ভালোবাসি,
আম্মা। হ্যাঁ, আমি রবে আপা আসলে চা বানা দিবই,
চা খাই আমরা।
চা খাবে, চা না খালে ওর কাজ করার এনার্জি হয় না, ওই জন্য কাজের আগে এক চা খাওয়ালে। এই তরকারিটা কাটা হয়ে গেল, এখন একটা আলু দেবো, আলু দিলে ভালো।
শাকটা চুলায় দিয়ে।
দিয়ে দিচ্ছি পুঁই শাক দিয়ে এখন হলুদ লবণ আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কাটা। কাঁচামরিচ আর একটু দিতে হবে, একটু ঝাল কম হয়ে যাবে, আর ঝাল কম হলে ভালো লাগে না পুঁইয়ের শাকটা। পুঁইয়ের শাকে
নাজমিনও ই করছে, ভিডিও করতেছে রাজু।
হ্যাঁ হ্যাঁ রান্নারও ভিডিও করতেছি রাবে আপা। ভাতের পাতিলটা উঠাই।
ফ্যানটা ঢেলে দাও গরম গরম। আমার কাঁচামরিচ, হলুদ, লবণ দেওয়া হয়ে গেছে, এখন সিদ্ধ দিয়ে দিলাম, মুখ আটকায় দিলাম। দুইটা শীষ উঠলেই হয়ে যাবে। আর পুঁই শাকের সেন্টটা খুবই সুন্দর বের হয়েছে। এই যে আমি তেলে দিয়ে দিচ্ছি, এটাতে পটল ভাজি করছিলাম, পটল ভাজির একটু তেল ছিল, এই তেলেই তেলটা দিয়ে দিচ্ছি। আর এখানে জিরা আর রসুন পেঁয়াজ দিয়ে এই যে সবুজ সবুজ কালার হয়েছে। আর পুঁই শাকটা খুবই সুন্দর টাটকা, আম্মা এইমাত্র বাজার থেকে নিয়ে আসছে, নিয়ে এসে দিয়েছে। আমি কুটে ধুয়ে দুইটা শীষ দিয়ে নিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে। আর এখানে মূলাটা যে সফট হয়েছে কত সুন্দর। আর এখন আমি ভেজে নিচ্ছি পেঁয়াজগুলো একটু লাল লাল করে। আর এদিকে আমার ভাত রান্না হয়েছে, এই যে। আর রান্না বান্না এগুলাই। আর বাচ্চাদের জন্য এই যে মুরগি নিয়ে আসছে, মুরগিটা কেটে নেওয়ার জন্য বটি বাঁধানো হয়েছে, এখন কেটে নেব। আর এই ভাজিটা আমার খুব পছন্দের ভাজি, পুঁইয়ের শাকের ভাজি। সারা খাচ্ছ? হ্যাঁ, কি দিয়ে?
মানে বলো বলো কি দেখাচ্ছ?
চিকেন ভাজা।
আজকে শুকনো শুকনো খাবার সবই মজা আছে।
যে আমিও খাচ্ছি। এটা পুঁইয়ের শাক ভাজি, অনেক মজা হয়েছে পুঁইয়ের শাক ভাজিটা। এই সিদরাতুল বসো, থালা বাসন মাজতেছে আমার মেয়ে, দেখেন কোলে উঠে বসে রয়েছে, কোলে উঠবে এখন, ডাক মারবে। তো জোরে বৃষ্টি হচ্ছে দেখেন একদম কি অবস্থা। দাঁড়াবে। আমার ছোট মেয়ে থালা বাসন মাজতে আছে, দেখছেন? আর কাজ করার কোনো টেনশন নাই আমার। এখন সে থালা বাসন মাজবে, মিতা ময়নাক দিয়ে চেয়ার নিয়ে দাঁড়া থালা বাসন মাজতে আছে।
এই ভাই ভাই তুমি দাও, তুমি দাও।
দুইটা থালা বাসন মাজতেছে।
আর শোনো, বৃষ্টি দিন মানুষ বৃষ্টি দেখলে বৃষ্টি বৃষ্টি করে না।
হ্যাঁ,
এক মহিলা লেখছে খালি বৃষ্টি বৃষ্টি, মানে 9 বার লেখছে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, অসহ্য লাগে। তাই বৃষ্টি দিন মানুষ তো বৃষ্টি বলবে, এটা আবার কি?
অসহ্য লাগার তো কোনো কারণ নেই।
হ্যাঁ, তুমি বৃষ্টি বৃষ্টি বলেছো কালকে।
তার অসহ্য লাগে, তাহলে আপনার অসহ্য লাগে আপু, ওই কথাটা দেখলেন না?
হ্যাঁ, টেনে টেনে দেখেন আপু,
তো ভিডিওর কাজ করে বিকেল থেকে কাজ করতেছি, আর তার মধ্যে বাচ্চাদের একটু টুকটাক নাস্তাও খাওয়ানো হয়েছে। আর আম্মা বানাইছে এটা চাকমাদের পিঠা, আমাকে বললো দেখো কি বানাইছে, তা আমাকে দিয়ে গেছে। মিতা ফুমা এখন দেখাবে, খেয়ে রেসিপিটা দেখাবে। সে সাকসেস হওয়ার পরে আম্মা বলছে তো তোমরা খাওয়ার পর ভালো লাগলে আবার রেসিপি দেখাবো কিভাবে বানাইছি।
একটা নরম মিষ্টি খাচ্ছে।
দেখেন, ওয়াও, ওই আপুটার মতোই তো দেখছি।
তোমার রসে এই রসে টয়টুম্বর, উরে আল্লাহ কি গো, খাই দেখো,
হ্যাঁ, অনেক সুন্দর তো। এখন আমি খাবো এই যে গুড়, পাটারি গুড় এটা।
আমি এটা খাই।
আর সিদরাতুল কি খাই, পড়তে বসে দেখেন চিপস খাচ্ছে, কেবল খাওয়ালাম চা বিস্কিট। ফুমা কেমন হয়েছে?
অনেক স্বাদ হয়েছে, মানে এই উপরে ইয়েটা না খুব নরম হয়েছে, আর ভিতরে পাটালি গুড় খুব সুন্দর লাগছে।
মানে শীতের দিনে ফিল হচ্ছে একটু।
তুমি খাবে না দুই বোন?
কাজ করতে করতে খিদা লেগে যায়, ভাত খেতে মন চায় না, কিন্তু চা বিস্কিট খাই না, একটু চা পছন্দ করি, তো এটা খাচ্ছি। গুড়ের, পাটারি গুড়ের সেন্টটা একদম অরিজিনালি আছে।
কত শীতের না, একদম অরিজিনালি আসে না।
শীতে। আর এই যে আমার মেয়ে মেহেদি লাগাতেছে আমার হাতে আবার। এটা আটাটা মাখানো হয়েছে নারিকেল মোরব্বা দিয়ে। আটার জিনিস খাওয়া নিষেধ, তাও খাচ্ছি। আর আজকে ভিডিওটা এখানে শেষ করব।
মুখ তো মানে না,
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন, আমার হাজবেন্ডের সঙ্গেও থাকবেন। আমার হাজবেন্ড যেন সুস্থ থাকে। আজকে তার পায়ে সেলাই কাটা হয়েছে।
কিন্তু আলাদা হয়েছে না।
আল্লাহ হাফেজ। এখন মিতা ফুমা দিবে। আল্লাহ হাফেজ,
বলো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ করতে।